আসসালামু আলাইকুম ছাদ বাগানি ভাই ও বোনেরা, নাতিরা। আজকে এই যে আপনাদেরকে গত ওই ফ্রুট কাটিং দেখাইছিলাম, আঙ্গুর গাছের ফ্রুট কাটিংটা দেখাইছিলাম, কাটিংয়ের পর আজকের কি হয়েছে, এই ধরেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের, জানুয়ারি মাসের 20 তারিখে আমি এই ফ্রুট কাটিং করছি। এই কাটিংয়ের পর এই যে দেখেন বউ মানে মুসি আইসে, ওই যে দেখাইছিলাম, কিন্তু আজকে দেখাবো আমি একেবারে ডাইরেক্ট মানে আঙ্গুর। এই যে দেখেন আঙ্গুর কেমনে হইছে, এই যে দেখেন আঙ্গুর, এই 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 দেখেন, এইটা ফুল, নতুন ফুল। হ্যাঁ, এই হ্যাঁ ঠিক আছে, আসেন আমার সাথে আসেন খালি। এই যে দেখেন, এই যে আঙ্গুর, আঙ্গুরে আঙ্গুরের সয়লাব। এই দেখছেন কত সুন্দর আঙ্গুর হইছে। এই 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 আঙ্গুর দেখছেন কত বড় বড় আঙ্গুর হইতে আছে। এই এই যে দেখেন আঙ্গুর, মাশাল্লাহ মাশাল্লাহ, আঙ্গুর আর আঙ্গুর খালি নানা ভাইরা, আঙ্গুর আর আঙ্গুর। এই দেখেন আঙ্গুর আর আঙ্গুর, খালি থোকায় থোকায় আঙ্গুর। এই যে দেখেন আঙ্গুর, এই আমি সাথে সাথে আবার পাতাও ছিঁড়িয়ে ফেলাইতে আছি। এই আলো বাতাস ভালো পাইবে, এই টেংরি টুংরি সব ছিঁড়িয়ে ফেলাইলাম। এই আঙ্গুর আর আঙ্গুর দেখছেন কত বড় আকাল, মাশাল্লাহ। এই যে একটু দেরি করিয়ে পড়ছে, এই দেখছেন, এই যে দেখেন, এই এই কত সুন্দর আঙ্গুর, এই এই আঙ্গুর ফল। হ্যাঁ আঙ্গুর ইনশাল্লাহ এবার টার্গেট অনেক অনেক টার্গেট আছে আমার, তা পরে বলবো। ঝড় বন্যা এখনো সামনে, কি হয় কইতে পারি না, সিরিয়ে মিডিয়ে থায় কদ্দূর আর কদ্দূর যায়। দেখছেন আঙ্গুর। আচ্ছা এই আঙ্গুর দেখছেন নানা ভাইরা, এই যে দেখেন আঙ্গুর কত দেখামু আপনাকে, প্রচুর আঙ্গুর হয়েছে এবার মাশাল্লাহ, প্রচুর আঙ্গুর হয়েছে। এই আঙ্গুর আর আঙ্গুর খালি প্রচুর আঙ্গুর হয়েছে। এই যে দেখেন, এমন কোনো জায়গা নাই যে আঙ্গুর নাই। এই এই যে দেখেন, এই খাটনি বিফলে যাইবে না ইনশাল্লাহ। এই আসেন, এই দুইটা গাছ দেখাইলাম, আসেন তিনটে গাছে আসেন, বেশি দেখাম না, চার পাঁচটা দেখাম। এই এই যে দেখেন, এই আঙ্গুর আর আঙ্গুর খালি, দেখছেন কত সুন্দর আঙ্গুর হয়েছে। এই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আঙ্গুর। আসেন, এই যে দেখেন, এই আঙ্গুর তাহাকে বলে। এই এই দুই একটা কাটিং মিস গেছে, আর প্রায় ইনশাল্লাহ হয়েছে। এই যে দেখেন আঙ্গুর, হ্যাঁ আর কি চাইন, এই যে দেখেন আর কি চাইন, দেখেন থোকায় থোকায় আঙ্গুর হইতেছে। এই আর কি চাইন, এত সুন্দর আঙ্গুর। এই এই প্রত্যেক থোকায় থোকায় আঙ্গুর, খালি আঙ্গুর আর আঙ্গুর। ওই যে দেখেন আঙ্গুর, হ্যাঁ আঙ্গুর আঙ্গুর। এই যে দেখেন, দেখেন কি অবস্থা, বাইরে বাইরে আঙ্গুরে আমারে দশ। এই আঙ্গুর, এই আঙ্গুর, আঙ্গুর ফল। এই এই যে দেখেন এই আঙ্গুর, হ্যাঁ এই আঙ্গুর, তারটা কি সেটা পরে কইতে আছি, এখন আপনাদের খালি আঙ্গুর দেখাইতে আছি, বুঝছেন? হ্যাঁ, আঙ্গুর দেখাইতে আছি। যত্নের ফল আছে, যত্ন কোনোদিন, খাটনি কোনোদিন বিফল যায় না। দেখছেন, প্রত্যেক থোকায় থোকায় আঙ্গুর, এই যে দেখেন, এই, হ্যাঁ, প্রত্যেক থোকায় থোকায় আঙ্গুর। হ্যাঁ, এইখান দিয়ে দেখাও, এই যে দেখেন, বাইরে বাই আঙ্গুর, হালায় আঙ্গুর মনে হয় ভোলার আঙ্গুর হইতো। এবার কইতে পারি না হালার বন্যা বাদল কত হয়, বাইরে ভাই। যদি বন্যা বুন্যা না হয় তাহলে ইনশাল্লাহ আঙ্গুর দিয়ে হালাম সয়লাব করি একটা। এই যে দেখেন, এইরকম পাতা ভাঙ্গে দেবেন, তাহলে আলো বাতাস ভালো পাইলে আঙ্গুরটা ফলবে ভালো, হ্যাঁ, সুন্দর হইবে, আঙ্গুর ফলবে ভালো। এইভাবে পাতা আপনারা ভাঙ্গে দেবেন, হ্যাঁ, ঠিক আছে। আমরা কিন্তু 5 নাম্বার জায়গায় আইছি, 5 নাম্বার গাছে আইছি। সব তো আর দেখান যায় না, তাইলে তো ভিডিও হইবে 50 মিনিটে। হ্যাঁ, তো আমি কিছু কিছু দেখাইলাম, নতুন হইতেছে আবার, হ্যাঁ, নতুন হইতেছে, নতুন হইতেছে, পুরান আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই আঙ্গুর এইভাবে পাতা ভাঙ্গে দিতে হইবে কিন্তু। ওই যে দেখেন, ওই জায়গায় যাইতে পারবো না ভাই, খাজুর গাছের উপরে, ওই যে দেখেন, খাজুর গাছের উপরে কেমন হইছে, দেখছেন? হ্যাঁ, ওই খাজুর গাছের উপরে কেমন হইছে, ওই দেখেন, এই খাম্বার গোড়ায়, হ্যাঁ, জুম করিয়া মারিয়ে দাও, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই তেঁতুল গাছের মধ্যে, এটা কিন্তু আমার তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের মধ্যে দেখেন কি সুন্দর আঙ্গুর হইছে। আঙ্গুর, হ্যাঁ, আঙ্গুর আর আঙ্গুর, হ্যাঁ, এইটাই তো মেয়া। আর আমি তো আর এত খামু সব, এত আর বেচতে যাবো না, যার ফলে যা ওই যে সবই খামু। এইভাবে পাতা ভাঙ্গে দেবেন কিন্তু, আলো বাতাস ঠিকঠাক মতো যাতে পায়, তাইলে আপনার আঙ্গুরগুলো ফলবে ভালো, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, তো আঙ্গুর এই, আর এখন এইগুলার এই যে আপনার ছয়টা গাছ দেখাইলাম, এই ছয়টা গাছ হইল চয়ন জাতের আঙ্গুর। চয়ন জাত, হালার বংশ নির্বংশ হয় না। এগুলো বড় ডেঞ্জারাস গাছ ভাই, মানে কোনো রকমের বিষ নেই, আঙ্গুর হবে। তবে আঙ্গুর কিন্তু ওই মানে প্রথম কিন্তু জাগুয়া টক, তারপরে আপনার পরিচর্যার উপরে হবে মিষ্টি। তো এই যে মিষ্টি করতে হইলে মেডিসিন ছাড়াই মিষ্টি হয়। কিভাবে? যে আপনি যদি মাছ ধোয়া পানি ওই 15 দিন তুলে 10 দিন 7 দিন পর পর মাছ ধোয়া পানি আপনার গোড়ায় দেবেন, ইনশাল্লাহ আমি এইগুলো দিতে আছি, যার জন্য আমার আঙ্গুরগুলা মিষ্টি হয় ভালো, বুঝছেন? জম্মের মিষ্টি, মধুর মতো লাগে, যার কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? সে আসেন, এইবার দেখাই, এই যে একটা ব্র্যান্ডের গাছ, সব গাছ দেখাবো না, এই একটাই গাছ দেখাই, ব্র্যান্ডের গাছ দেখেন। এই যে আমি একটা ছাতির মতো বানাইতে আছি, দেখছেন? একেবারে ছাতির মতো বানাইলে ঘুরাইয়া ঘুরাইয়া এই জায়গাটা ছাতির নেহান বানাবো।
একেবারে ঘুরাইয়ে ঘুরাইয়ে এটা ছাতির নেহান বানামু। এবার এটা ধরে নাই, না ধরছে ভালো হইছে। আল্লাহর রহমত গাছটা হ্যান্ডসাম হয়ে উঠতে আছে। এই বছর যাউক, এই বছর এবার আঙ্গুর নেব না এটা, এবার আঙ্গুর এটা আমার দরকার নাই, ঠিক আছে? এই আগামীতে দেখবেন এটা যাইকে আঙ্গুর হইবে। এটা একটাও নেই না আঙ্গুরের, একটাও ফ্রুট কাটিং দেই নাই আমি। আমি এমনি বড় বড় ঠালগুলা কাটতে ফেলাইছি, যার জন্য এই অবস্থা। আসেন নানা ভাইরা, এবার আমি যাব আমার তিনতলার ছাদের এক পাশ দিয়ে একটুখানি বাকি ছিল, সেইখানে একটা ব্যালকনির মতো, ওইখানে আমরা যাব। এইটা হলো রেলিং, এই সিঁড়ি আমার ওই চারতলায় ওঠার। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, এই দেখেন, এই কত সুন্দর আঙ্গুর, একেবারে থোকায় থোকায়। মোট কথা ছাদ একেবারে ভরিয়ে গেছে আঙ্গুর আর আঙ্গুর। দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এই কত সুন্দর আঙ্গুর। হ্যাঁ, আসেন নানা ভাইরা, সামনে যাই, <clears throat> আসেন, সামনে যাই, আসেন। এই যে দেখেন, এইটা হইলে গাছের গোড়া, বুঝছেন? এইখানে একটা গাছ, শুধু এই একটা গাছে দেখেন, এই যে দেখেন কত সুন্দর আঙ্গুর। নানা ভাইরা, এইরকমের আপনারাও লাগাইবেন ইনশাল্লাহ। অন্ততপক্ষে কিছু তো ইয়ে হবে, হাতচোর হইবে সংসারের, অনেক টাকা ইয়ে হইবে। আপনার আঙ্গুর আর কেনা লাগবে না যদি দুই তিনটা আঙ্গুর গাছ থাকে। এই দেখেন থোকায় থোকায় আঙ্গুর ঝুলতে আছে, দেখছেন কত সুন্দর আঙ্গুর, আঙ্গুর আর আঙ্গুর। এই যে কত সুন্দর আঙ্গুর ঝুলতে আছে থোকায় থোকায়। এই নাতিরা, আমি আর একটা মেসেজ আপনাদেরকে দেই। এই যে নেন, এইটা হইলে পেয়ারা গাছ। এইটা একটা মস্ত বড় পেয়ারা গাছ, খুব মিষ্টি পেয়ারা জাতের গাছ। যাই হোক, এইটা পেয়ারা কিন্তু দুইটা ছিল, আমি কিন্তু খাইছি, খাইয়া তারপর এই গাছটারে আনছি। যাই হোক, তো আমি করছি কি, এই যে দেখেন, এই একেবারে মাঝখান দিয়ে গাছটার গোড়াটা এখান দিয়ে কাটিং করিয়ে ফেলাইছি, কাটিয়ে ফেলাইছি। এখন দেখেন কিভাবে এই যে পুরি ছাড়ছে, এই কিভাবে পুরি, সমস্ত গায়ে পুরি ছাড়ছে। এতে হবে কি, এতে আপনি রেজাল্টটা পাইবেন এইটাই যে গাছটা বেশি একটা লম্বা হবে না, গাছটা ছোট থাকবে এবং ফল বেশি ধরবে। এই যে ভিতরে লাগাইছি, এই আমার তো ছাগল আছে, এই ছাগল এই পুরি মুড়ি খাইয়া লাগে, যার জন্য এই খাজুর গাছের গোড়ায় আমি এই জায়গায় লাগাইছি। তো আপনারা এই পেয়ারা গাছ যদি লম্বা লম্বা কেনেন তাহলে কাটিয়ে দেবেন। এই এখনই কিন্তু কাটার সময়, বুঝছেন? আর কয়েকদিন পরে ফুল টুল আসবে। তা যাই হোক, তো ভিডিও আর বেশি লম্বা করতে চাই না, এইখানে আঙ্গুরের ভিডিও শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। হাইনানা, bdh garden, Barishal.